আসসালামু আলাইকুম। একটি নেকব্যান্ডে পেয়ে যাবেন ৮০ ঘন্টা charging backup, magnetic on off system, calling vibration এবং সেই সাথে পেয়ে যাবেন আপনি ৫টি ভয়েস চেঞ্জিং মোড। জি ভাই, এশিয়ার AS80 মডেলের এই নেকব্যান্ডটিতে রয়েছে ৫টি ভয়েস চেঞ্জিং মোড এবং সাথে রয়েছে ম্যাগনেটিক অন অফ সিস্টেম এবং কলিং ভাইব্রেশন। এই নেকব্যান্ডটি আপনার ফোনে কানেকশন থাকা অবস্থায় যখন কল আসবে তখন আপনার নেকব্যান্ডটি ভাইব্রেশন করবে এবং এই নেকব্যান্ডটিতে রয়েছে আপনার ম্যাগনেটিক অন অফ সিস্টেম। যখন দুইটি নিপল একসাথে লাগিয়ে দিবেন এবং আলাদা করবেন, অটোমেটিকলি অন অফ হয়ে যাবে, আলাদা বাটনের প্রয়োজন নাই। সেই সাথে রয়েছে ৫টি ভয়েস চেঞ্জিং মোড। যখন আপনি কলে কথা বলবেন কারোর সাথে তখন এই নেকব্যান্ডটির মাধ্যমে ৫টি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন এবং সেই সাথে একেবারে ৮০ ঘন্টা পর্যন্ত আপনাকে এই নেকব্যান্ডটি চার্জিং ব্যাকআপ দিবে। চলুন আমরা এই নেকব্যান্ডটিতে কি কি ফিচার আছে আপনাদেরকে খুলে দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনেবল এই নেকব্যান্ডটি দেখলে একটা আলাদা ভালো লাগা ফিল হবে। নেকব্যান্ডটির সাথে একটি type-C কেবল পাবেন, যেটির মাধ্যমে খুব দ্রুত এটি চার্জ করতে পারবেন। নেকব্যান্ডটির ম্যাগনেটিক অন অফ সিস্টেম থাকায় এই দুইটি একত্র করে দিলেই নেকব্যান্ডটি অফ হয়ে যাবে এবং আলাদা করলে অটোমেটিকলিভাবে অন হয়ে যাবে। এর জন্য আলাদা বাটন চাপতে হবে না। এই নেকব্যান্ডটির অন্যান্য একটি সুবিধা হচ্ছে এটার তারগুলো খুবই স্ট্রং, যা সহজে ছিঁড়ে যাওয়ার ভয় নাই এবং এটির তারগুলো আপনার সুবিধা মতো ছোট বড় করতে পারবেন। ভয়েস চেঞ্জ করার জন্য এর মধ্যের বাটনটি একসাথে দুইবার চাপ দিলেই ভয়েস চেঞ্জ হবে। এছাড়া এটি ENC supported হয়, প্রচুর আওয়াজের মধ্যেও ক্লিয়ারলি কথা বলতে পারবেন এবং শুনতে পারবেন।
প্রিয় ভাইয়েরা, আপনার যদি আমাদের এই অসাধারণ ফিচারযুক্ত এবং ৮০ ঘন্টা ব্যাকআপ দেওয়া এই নেকব্যান্ডটি নিতে চান, আজই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করুন।